আমি প্রিপেয়ার না বাবা, এই মাত্র সৎসঙ্গ বিহার থেকে আইছি। যাই হোক, তোমার কথা আমি দেখছি। তো আজকে 20তম ঠাকুরের জন্ম মাসের 20তম দিন, অনলাইন উপস্থিত সকল দাদা মায়েদের আমার প্রণাম। আজকে বিশেষ একটা সৎসঙ্গ ছিল মন্দিরে। আমাদের শ্রদ্ধেয় প্রসেনজিৎ চৌধুরী কাজুদা ভারত থেকে আচার্যদেবের আশীর্বাদে আসার কথা ছিল, যার জন্য আমি মন্দিরে গেছি। তো ওখানে কি একটা বর্ডারে কি একটা সমস্যার জন্য আসতে পারে। তো কাজুদার কথা দিয়ে আমি একটা শুরু করছি। আমি বিষয়বস্তুটা জানি না, এইমাত্র শুনলাম যে কারো দুঃখের কারণ না, কেউ তোমার দুঃখের কারণ। কাজুদার কথাটা আমার খুব বিশেষভাবে দাগ কাটছে। আমরা যে ইষ্টভৃতি করি, কাজুদা আমার শ্রদ্ধেয় দোতলার উপরে, ঠাকুর বাড়ির দোতলার উপরে মায়ের কাছে গেছেন। মা বলছেন, কিরে ইষ্টভৃতি করিস? আজ্ঞে মা করি। কিভাবে করিস বলে মা কাজুদার হাতে 10টা টাকা দিচ্ছেন, ইষ্টভৃতি করতো। কাজুদা নিয়ে একটু ধ্যান মগ্ন আছেন। এই ঠাকুরকে দেখতে পাচ্ছিস? আজ্ঞে না। বর্মাকে দেখতে পাচ্ছিস? আজ্ঞে না। বর্দাকে দেখতে পাচ্ছিস? না। আচার্য দেখতে? না। অবিনকে? না। তুই কিসের ইষ্টভৃতি করিস? কাকে দিয়ে ইষ্টভৃতি? বর্মা অনেক ধমক দিলেন। তার অর্থ হলো যে আমরা যে ইষ্টভৃতি করি, আজ এ প্রভাতে কর্ম তোমারই ভোগের লাগে, কার ভোগের লাগে? এটা কি আমার বৃত্তি প্রবৃত্তির ভোগের জন্য না ঠাকুরের ভোগের জন্য? সেই ঠাকুরকে যদি আমরা ধ্যানস্থ না করি, ধ্যানে না আনি, যার জন্য ঠাকুর মা কিন্তু সেটা ধরাই দিচ্ছেন খাজুদারে, যে আগে ধ্যান করে আগে বিগ্রহটাকে দ্বিতলে আনতে হবে, দ্বিতলে আনার পরে তখন ইষ্টভৃতি করবো। আমরা তো চটাচট ঘুম থেকে উঠে বিছানা থেকে আজই প্রভাতে এটা কই দিলাম কি সমস্যা, এটা নাই। আমাদের যে ইষ্টভৃতির যে মূলে যে গলতটা, সেই গলতটা আমার মা সুন্দরভাবে কাজুদার মাধ্যমে আমাদের সব গুরু ভাইদেরকে ধরিয়ে দিলেন। জয় জয় গুরু। আজকের যে ব্যাপারটা হলো, কারো দুঃখের কারণও না, কেউ তোমার দুঃখের কারণ। দুঃখ একরকম ভাব, সুখ একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। অভাব মানে কি? ভাবের অভাব। আমরা মনে করি যে আমার টাকা পয়সার অভাবটাই অভাব, তো না। আমাদের প্রতিটা ব্যক্তির মধ্যে ভাবের অভাব। ভাবটা কিসের ভাব? ইষ্টের প্রতি যে টান, ইষ্টের প্রতি যে প্রেম, ইষ্টের প্রতি যে ভালোবাসা, ইষ্টের প্রতি যে নিষ্ঠা, সেই নিষ্ঠাটাই আমাদের দুঃখের। আমি যতটুকু বুঝি, ঠাকুরের একটা বাণী আছে, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কি? যার ভাবনা তো গেছো, যার ভাবনা তুমি ভাবো, তুমি ভাবো তাকে। মানে আমি শুধু ভাবতেছি যে আমি কেমনে সংসার চালাইবো, আমার কেমনে টাকা হইব, আমি কেমনে পলাশ বেটার লাইন কানাডা যেতাম, আমেরিকা যেতাম, এই সমস্ত জিনিস আমরা খালি চিন্তা করি। কিন্তু যারে আমার জীবনের এই লক্ষ্য জন্য ইয়ে করছি, ধরছি, তার ভাবনাতে আমরা নাই। তার ভাবনাতে যদি আমরা থাকতাম তাহলে তো আমাদের দুঃখ কষ্ট কিছুই থাকতো না। ঠাকুর আচার্য বারে বারে বলছেন যে সবসময় আনন্দে থাকো। এমনকি তার বাবা যে সময় দেহত্যাগ করছেন তখনও তিনি সবাই স্ট্রংলি অপোজ করছেন যে হ্যাঁ, এখানে কেউ দুঃখের জন্য আসে নাই, তার দুঃখ তার আমার, আপনারা সবাই এখান থেকে আনন্দ নিয়ে যাবেন। এই যে কত বড় কথাটা, এদিকে বাবা মারা গেছেন, তারা বলছেন যে আমরা আনন্দ নিয়ে যাব। এই যে দুঃখটা থেকে আমরা রক্ষা করবার লাগে যে প্রেমময় যে প্রেম আমরা যে বিলাইতেছেন, সেই ফিলিংসটাই আমরা ভিতরে থাকি। আমি আরেকটু কথা বলি, ঠাকুরকে আমরা পরম প্রেমময় ভাবি। ঠাকুর বাড়ি বা যে কোনো মন্দিরে যাই, ঠাকুরের যে অবস্থানটা, তাকে দেওঘর দেখলাম ছোট্ট একটা টিনের ঘরে ঠাকুর থাকেন, কিন্তু ওনার ভক্তদের জন্য ইয়া মোটা মোটা বিল্ডিং করে দিয়েছেন যে কিভাবে আমার ভক্তরা, আমার সন্তানরা কিভাবে আরামে থাকবে, কিন্তু উনি একটা টিনের ঘরে আছেন। এই যে আমাদের জন্য যে ঠাকুরের যে চিন্তা ভাবনা করা, এই জিনিসটা দিয়ে আমরা অনেক কিছু শিখতাম যে আমি অন্যের জন্য যথা সর্বস্ব ঢেলে দিতাম, নিজের জন্য কিছু চাইতাম না। এই তখনই আমরা অন্যের দুঃখের কারণ হতাম। আমরা যতক্ষণ পর্যন্ত স্বার্থে নিয়ে ইয়ে করবো, তখনই আমরা দুঃখ ভোগ করবো। এখানে আরেকটা কথা আছে যে এই নিষ্কাম ভাবে চাওয়া বা প্রার্থনা। আমরা কেউই এখন আজকে খালি যে আমারে দাও ঠাকুর, আমারে দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, আমার মারে দাও, বাবারে দাও, বউরে দাও, পোলাপুরে সব কিছু দিলাম। উনি আমাদের অর্ডার হইলি, আমরা যা কই তাই মানতাম। এটা আমরা মানে এমন ভাবে আমরা ইয়ে করি যে এটা চরম একটা ইয়ে করি পাপের কাজ। আমার কিসে মঙ্গল হবে উনি জানেন, উনার কাছে আমার সব সারেন্ডার, আমার জীবন, জীব জগৎ যা আছে আমার জীবন মরণ সবকিছু উনার কাছে। উনি কিভাবে আমার ভালো হবে উনি জানেন। আমার সন্তানের জ্বর উঠছে, তারে আমি কি করতাম, ওষুধ দিতাম, সে চাইতেছে স্নান করতো, কিন্তু আমি তারা স্নান করবার লেগে দিতাম, তখন তার একটা দুঃখ আইব। এইটার থেকে সে তারে সুপথে আনবার লেগে আমি বাবা হিসাবে তারে ওই ডাক্তার এখানে যাইমু, এই শরীরটা স্পঞ্জ করে তুমি ইত্যাদি ইত্যাদি করাই, যার জন্য আমরা বিশ্বপিতা, আমি একটা বাবা হইয়া, সামান্য একটা বাবা হইয়া আমি আমার সন্তানের জন্য করি, কিন্তু আমার বিশ্বপিতা আমাদের জন্য অনেক কিছু করতেছেন, যেটা আমরা অনুভূতি নাই। আমরা এই অনুভূতি যদি থাকতো তখন আমরা দুঃখ হতে আমরা সবাই রক্ষা হইতাম, কেউ দুঃখের কারণ আমরা হইতাম। আমরা মূল কথাটা হইল, যতক্ষণ পর্যন্ত আমার কেন্দ্রে আমার পরম প্রেমময় নিয়ে আমি থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার জীবনের যে লক্ষ্য ঠাকুর, তার যে পাঁচটি স্তম্ভ, পাঁচটি স্তম্ভ কেন্দ্র করে আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন যদি চালাইতে পারি, তখনই আমি আমার মানব জীবনের যে লক্ষ্য, সার্থক মানব জীবন, কেউ দুঃখের কারণ। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে। জয়।
ঠাকুর আমাদের করুণাসিন্ধু রাধাদার মঙ্গল করুন, এই প্রার্থনা রাখি। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।